দাবি মতো চাঁদা না দেওয়ায় এক ব্যক্তিকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের সালাল থানার কাছে মহাজনপট্টি এলাকায়। আহত ব্যক্তির নাম মতিউর রহমান। সালাল থানার শেখপাড়ার বাসিন্দা ওই ব্যক্তি বর্তমানে গুরুতর আহত অবস্থায় কান্দি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পেশায় ইলেকট্রিক মিস্ত্রি মতিউর রহমানের কাছ থেকে গত কয়েকদিন ধরে এলাকার কয়েকজন ব্যক্তি বিপুল অঙ্কের চাঁদা দাবি করেছিলেন, কিন্তু মাতিউর সেই চাঁদা তাদেরকে দেওয়ার অস্বীকার করে। বুধবার সন্ধে নাগাদ সালাল থানার বিদ্যুতের তারের কিছু রিপেয়ারিংয়ের কাজ সেরে বের হওয়ার সময় কিছু দুষ্কৃতী তাকে ঘিরে ফের চাঁদার দাবি করতে থাকে, কিন্তু মাতিউর তাদের দাবি মতো সেই টাকা দিতে রাজি না হওয়ায় তাকে প্রচণ্ড মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর অবস্থায় মাতিউর দীর্ঘক্ষণ রাস্তার উপর পড়ে থাকে। এরপর তার পরিবারের লোকেরা এবং বন্ধুবান্ধব ঘটনার খবর পেয়ে তাকে উদ্ধার করে সালাল থানার হাসপাতালে নিয়ে যায়, যেখানে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা ওই ব্যক্তিকে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করে দেন। কান্দি হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, আহত মাতিউরের পিঠে, বুকে এবং কোমরে গুরুতর চোট রয়েছে, তবে বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। হাসপাতাল শয্যা থেকে মাতিউর বলেন, কিছুদিন আগেও সালাল থানা এলাকায় এক ব্যবসায়ী দুষ্কৃতীদের দাবি মতো চাঁদা না দেওয়ায় তাকেও ব্যাপক মারধর করা হয়েছিল। এরপর থেকেই দুষ্কৃতীর দল আমার কাছ থেকে বিপুল অঙ্কের টাকার দাবি করেছিল। আমি সামান্য ইলেকট্রিক মিস্ত্রির কাজ করে পরিবার চালাই, আর সেই টাকা তাদেরকে দিতে পারবো না বলে জানিয়ে দিয়েছিলাম। ওই ব্যক্তি বলেন, গতকাল সালার থানা থেকে কাজ সেরে বার হতেই সাজ্জাদ শেখ, মাসরুফ শেখ, টকি শেখ, মুক্তার শেখ সহ আরও বেশ কয়েকজন ব্যক্তি আমাকে প্রচণ্ড মারধর করে। আমি চাঁদার এই জুলুম বন্ধের দাবি জানাচ্ছি। অন্যদিকে অপর একটি ঘটনার বুধবার রাতে সালাল থানার পিলকুন্ডি ক্যানেল রোড এলাকায় বিপুল পরিমাণ বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সালাল থানার এক আধিকারিক জানান, ওই এলাকা থেকে দশটি তাজা সুতলি বোমা উদ্ধার করা হয়েছে। বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য বোম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, গত বেশ কয়েকদিন ধরে একটি দুষ্কৃতী বাহিনী জোর করে বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদার নামে তোলা আদায় করছে। পুলিশকে গোটা ঘটনাটি জানানো হলেও তাদের তরফ থেকে কোনো পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। হুমায়ুন আরও বলেন, ইতিমধ্যে দলকে আমি গোটা ঘটনাটি জানিয়েছি, দল যা ভালো বুঝবে সেই মতন ব্যবস্থা নেবে। সালাল থানার এক আধিকারিক জানিয়েছেন, মাতিউর রহমানকে মারধরের ঘটনায় বৃহস্পতিবার সকাল পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
হয়েছিল আপনার কিছুদিন আগে কিছু ব্যক্তি আমার কাছে কিছু টাকা চাঁদা চাই, আমি চাঁদাটা দিতে অস্বীকার করি, ঠিক আছে। কিছুদিন আগে ওই শুনেছেন নাকি আমি বলতে পারবো না, ওই আপনার সালারে একটা ব্যবসায়ীকে চাঁদার লেগে জুলুম করে, সেই ব্যবসায়ীকেও মারি মেরেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমি চাঁদা চাঁদা দিই না, ঠিক আছে, যথারীতি সেই টাইমে আমি আমি ডিউটি করি, একটা অফিসের কাজ করি, আমি চাঁদা দিই না। আমি থানাতে একটা ফিউজ লাগাইতে গেছিলাম, ফিউজ লাগানোর পরে ফেরার ফেরার পথে আমাকে হঠাৎ করে কিছু <clears throat> মানে ব্যক্তি এসে আমাকে আমার উপরে চড়াও হয়, ঠিক আছে। হ্যাঁ, যেমন সাজ্জাদ শেখ, ঠিক আছে, মশরুফ শেখ, মুক্তার শেখ, শুকুর শেখ, হ্যাঁ, টফি শেখ, হ্যাঁ, আমি ওনাদেরকে চিনি মোটামুটি, ঠিক আছে। কিন্তু হঠাৎ আমাকে এইভাবে যে চাঁদা না দেওয়ার কারণে এইভাবে আমাকে মারবে আমি ভাবতে পারিনি। এরকম তোলাবাজি যেন না হয় দুসরিবার আরও কারোর সাথে।
যারা মারধর করেছে তারা কি তৃণমূল করে?
তৃণমূল করে, তৃণমূল করে অবশ্যই, অবশ্যই তৃণমূল করে, ঠিক আছে। কিন্তু হঠাৎ করে এই একটা ভালো ছেলেকে এইভাবে মারা এটা উচিত না, ঠিক আছে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ঘটনা ঘটেছে আপনার ওই হিন্দুপাড়া, যেটা মহাজনপট্টি রাস্তায় ঢুকছে, কুলুড়ি থেকে থানার মোড় থেকে একটুখানি এসে। অবশ্যই আমি প্রশাসনের কাছ থেকে আমি দ্রুত এর ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি, কেন এরকম আর কারোর সাথে যেন না ঘটে, ঠিক আছে। নাহলে আমার নাম রকি, ডাক নাম রকি, আমার ভালো নাম মতিউর রহমান।
আপনার কি নাম?